আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে কবুতর চালান করে নারী পুরুষকে প্রেমে পাগল করার একটা মঘা তাবিজ দিব। কবুতর দিয়ে অনেকেই জানেন যে পাখি পায়ের মধ্যে বা পাখির শরীরের মধ্যে তাবিজ বেঁধে বশীকরণ করা যায়। আমি এই চ্যানেলে দিছি কিছু ভিডিও, বাট এইগুলো খুব বেশি একটা দেই না। যাই হোক, আর আপনি যদি কবুতর চালান যদি সঠিকভাবে প্রয়োগ করে ফেলতে পারেন তাহলে মনে করবেন যে আপনার কাজ হয়ে গেছে। এটা খুব দ্রুত কাজ করে, চব্বিশ ঘন্টা, কোনো ক্ষেত্রে পাঁচ ছয় ঘন্টার মধ্যে এটা কাজ করে ফেলে। সো এটা প্রয়োগ করার পর আপনি যদি সঠিকভাবে প্রয়োগ করেন তাহলে আপনি নিশ্চিত থাকতে পারেন আপনার কাজ হবেই হবে। ওই কবুতর যাবে এবং আপনি যার জন্য করছেন তাকে নিয়েই হাজির হবে। সে যত বড়ই হনু হোক না কেন, তার বাপেরও সাধ্য নয় সে আপনাকে অ্যাভয়েড করে চলার। পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে, হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে অথবা দেশের বাইরে থেকে। তো স্ক্রিনে যেই কবুতরের নকশাটা দেখতে পাচ্ছেন, দেখুন নিচে লেখা আছে নারী, তারপরে বিন বা একটা মগা শব্দ, আর তারপর পুরুষ। এক জায়গায় আপনি আপনার প্রেমিকার নাম থাকবে, এক জায়গায় প্রেমিকার নাম থাকবে। এইভাবে নকশাটা লিখবেন। যার জন্য করবেন তার নামটা আগে হবে, আর যে করবে তার নামটা হবে পরে। নকশাটা লিখতে হবে হচ্ছে আপনাকে যে কোনো শনিবার মঙ্গলবার দিনে জালালি কবুতর সংগ্রহ করবেন। অন্য কোনো কবুতরে লিখলে কবুতর দিয়ে চালান দিলে হবে না, জালালি কবুতর প্রয়োজন। জালালি কবুতরের মধ্যে আপনাকে পায়ের মধ্যে বেঁধে দিতে হবে। নকশাটা লিখতে হবে ভুজ পাতার মধ্যে অরিজিনাল গুরচনকালি দ্বারা। সঠিকভাবে যে নিয়মগুলো বলছি, যেই জিনিসপত্রগুলো বলছি, এগুলো দিয়েই কাজ করতে হবে, অন্য কোনো কিছু ব্যবহার করা যাবে না। সঠিকভাবে যদি করতে পারেন তাহলে আপনার কাজ ছয় ঘন্টার মধ্যে হবে। নকশা লিখলেন, লিখার পরে সেটা কবুতরের পায়ে এমনভাবে বাঁধবেন যেন সেটা সেই কবুতরের শরীর থেকে বা পা থেকে না পড়ে যায়। চালান ছেড়ে দিবেন তারপর, গ্যারান্টেড।